হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অফসেট প্রিন্টিং প্রেস ShajeebEnterprise থেকে বলছি। মিরপুর 10 AIT plaza, ফলপট্টি মসজিদ সংলগ্ন দ্বিতীয় তলায়। আমাদের এখানে অফসেট প্রেস প্রিন্টিংয়ের সব কিছুই, সকল ধরনের কাজ করা হয়। এখানে আমরা স্কুল ডায়েরি কাজ করে থাকি। দেখেন কত সুন্দর স্কুল ডায়েরি আপনারা করতে পারেন। স্কুল ডায়েরিগুলো করি। আপনারা আসুন, আমরা আপনাদেরকে যতটুকু সহযোগিতা করা দরকার করবো ইনশাল্লাহ। দেখেন, এটা হলো আদমজি কলেজের স্কুল ডায়েরি। আমরা আদমজি কলেজের স্কুল ডায়েরিও করে থাকি। দেখেন কত সুন্দর। আপনারা আসুন, আমরা আপনাদের যতটুকু সহায়তা করা দরকার করবো ইনশাল্লাহ। দেখেন, সচেতনমূলক বই, 4 কালার প্রিন্ট, আর্ট পেপার উপর আমরা করে থাকি। আমাদের কাছে আসুন, আমরা করবো ইনশাল্লাহ। এখানে সপ্তসুর শহীদ বীরউত্তম আনোয়ার গার্লস কলেজের বাৎসরিক যে একটা ম্যাগাজিন বাড়ায়, সেই ম্যাগাজিনও আমরা করে থাকি। আপনাদের যদি লাগে আপনারা আসুন, আমরা সেই ম্যাগাজিনগুলো করে দেবো। এখানে 4 কালার প্রিন্ট আর্ট পেপারের উপর আমরা করে থাকি। এখানে স্কুল সিলেবাস বর্ষপূর্য সিলেবাস আমরা করে থাকি। এটা Dhaka cantonment public school and কলেজের আমরা করি। আপনারা আসুন, আমরা আপনাদেরকে সিলেবাসগুলো করে দেবো ইনশাল্লাহ। এটা স্কুল ডায়েরি, স্কুল ডায়েরি আমরা করে থাকি। দেখেন স্কুল ডায়েরি, স্কুল ডায়েরি করে থাকি। তারপর দেখেন লেজার, এই লেজারও আমরা করে থাকি। এই লেজার আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে লেজার করে দেবো। যত রকমের লেজার আছে, লেজার বই আছে, আমরা সব কিছু করে থাকি। তারপর আকর্ষণীয় হচ্ছে হলো আমরা প্রিন্টিং প্রেসে সব কিছু করে থাকি। তবে এক্সট্রা আমাদের হলো শপিং ব্যাগ, বক্স, মিষ্টি বক্স, মাস্টার কার্টুন ইত্যাদি আমরা করে থাকি। আমাদের কাছে নতুন নতুন অনেক কালেকশন আছে, অনেক অর্ডার আছে। আমরা আপনাদেরকে 24 ঘন্টার ভিতর শপিং ব্যাগ ডেলিভারি দিয়ে থাকি। আপনি অর্ডার দেবেন, আপনি পুরো কমপ্লিট করবেন, তার থেকে 24 ঘন্টার ভিতর আপনাদেরকে শপিং ব্যাগ দিয়ে থাকবো। দেখেন কত সুন্দর একটা শপিং ব্যাগ আর্ট পেপারের উপর, নীলা ফ্যাশন, নীলা বুটিক। নীলা বুটিকের অনেক ব্যাগ লাগে, ওদের অনেক ব্যাগ আর্ট পেপারের উপর ব্যাগ আমরা করে থাকি। আমরা করবো ইনশাল্লাহ, আপনাদেরকেও সহযোগিতা করবো ইনশাল্লাহ। দেখেন বিলকিস অ্যান্ড গিফটস, এটা গিফট দেওয়ার জন্য ব্যাগ বানাইছে। কত সুন্দর ভিতরে প্রিন্ট করা, বাহিরে প্রিন্ট করা, কত সুন্দর বোর্ডের উপর ব্যাগ, ডুপ্লেক্স বোর্ড 300 GSM বোর্ডের উপর ব্যাগটা করা, কত সুন্দর হার্ড। আপনারা ব্যাগটা নিতে পারেন আপনাদের শপিং মলের জন্য।
সবচেয়ে বড় কথা হলো, যত ভালো শপিং ব্যাগ হয় তাতে আপনার প্রোডাক্টের মানও তত বাড়ে। আপনার প্রোডাক্টের মান উন্নত করবেই শপিং ব্যাগ। অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমরা টিভিতে অ্যাড দেই, ইন্টারনেটে অ্যাড দেই, ডিশের লাইনে অ্যাড দেই। ওটা বাদ দিয়ে আমরা সেই টাকা দিয়ে আমরা যদি ভালো একটা শপিং ব্যাগ দেই, কাস্টমারও খুব খুশি হবে, আপনার দোকানের মানও বাড়বে। আপনার প্রোডাক্ট যত দামেরই হোক, যদি একটা কাগজের শপিং ব্যাগে প্রোডাক্টটা দেন, অবশ্যই সেই মানসম্মত প্রোডাক্টটি হয়। দেখেন, এটা আর্ট পেপারের ব্যাগ, এটা ডিএসসিএসসির শপিং ব্যাগ, তাদের বাৎসরিক লাগে, তারা আমাদের কাছ থেকে শপিং ব্যাগটা নিয়ে থাকেন। দেখেন, আরেকটা হলো আর্ট পেপারের শপিং ব্যাগ, ব্ল্যাকের উপর হোয়াইট ব্ল্যাক, তার ভিতরে হলো গোল্ডেন প্রিন্ট করা আর্ট পেপারের ব্যাগ। কত সুন্দর ব্যাগটা, আপনারা সেই ব্যাগটাও নিতে পারেন আপনাদের শপিং মলের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সুস্থ মতো করেন। দেখেন, আরেকটা একটা জুয়েলার্সের ব্যাগ। যে যত উন্নত ডিজাইন করবেন, যে যত উন্নত ব্যাগ দিবেন, তার প্রোডাক্টের মানটাই উন্নত হবে। আপনারা এই শপিং ব্যাগটা নিতে পারেন। দেখেন কত সুন্দর আর্ট কার্ডের উপর ভিতরে প্রিন্ট করা, ভিতরে প্রিন্ট করা আপনারা নিতে পারেন। সবচেয়ে বড় কথা, লেমিনেশনও আছে, স্পটও আছে, পেস্টিং মেশিনও আছে। আমরা মানে কাস্টমারকে খুশি করার জন্য 24 ঘন্টার ভিতর আমরা কাগজের শপিং ব্যাগটা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন। এবং তারপর আমি নাম্বার বলে দিচ্ছি, 01715372333। আর একটা নাম্বার আছে 01739431141। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।